একশো টাকা অনুযায়ী কোয়ান্টিটি ভালো।
যা করতেছি একশো পার্সেন্ট হালাল, আমরা খোলা তেল ইউজ করি না।
কোয়ান্টিটি চিকেন পাওয়া গিয়েছে, আর এখানে ওরা একটা চাইনিজ সবজি ইউজ করেছে, কিছু সালাদ দিয়েছে। একশো টাকা অনুযায়ী কোয়ান্টিটি ভালো। আর তারা যে কোয়ান্টিটি দিয়েছে আর মানে যে ফ্রেশ খাবারটা দিচ্ছে, এটাই অনেক।
পল্টন এরিয়াতে আশেপাশের হিসাবে খাবারটার মান খুবই ভালো একশো টাকার হিসাবে। প্লাস হচ্ছে এখানে যথেষ্ট পরিমাণ হাইজিন মেনটেন করে, তো আমরা হচ্ছে রেগুলার এখানে খাওয়া হয় আর কি। সবাইকে রিকমেন্ডেশন রইলো, সবাই আসতে পারেন।
তো খাবারটা দেখে খুব ফ্রেশ মনে হলো, এই জন্য খাচ্ছি আমরা। খাবারটা খুবই ফ্রেশ আর মানটাও খুব ভালো খাবারের। দাম একশো টাকা, একশো টাকা অনুযায়ী খাবারটা খুব ভালো, এটা খুব রিজনেবল, খাবারটা খুব টেস্টি।
যারা বাইরে খাইতে চান তারা এসে খাইতে পারেন, দামও বেশি না, একশো টাকা। চিকেন ফ্রাই দিয়া রাইসটাও অনেক বেশি দেয়, রাইসটাও অন্যান্য জায়গা থেকে অনেক অনেক হাই আর কি, খাইতেও সুস্বাদু অনেক।
এখন যেটা করতেছি এটাকে বলা হয় পুটিং। এটাতে বারো রকমের মশলা থাকে, ময়দা থাকে, কর্নফ্লাওয়ার থাকে, এরপরে গোলমরিচ থেকে আরম্ভ করে যত প্রকার মশলা আছে সব প্রকার মশলা দিয়ে এই এই পুটিংটা বানাইতে হয়। এই পুটিংটা ময়দাতে যতটুকু পরিমাণে কুটিং করতে পারবেন অত ক্রিপসি হবে। চিকেন হাতে পাওয়ার পরে ম্যারিনেট করার জন্য কমপক্ষে ছয় ঘন্টা সময় দিতে হবে। এরপরে মশলা দিতে হয় আদা, রসুন, মরিচ, গোলমরিচ, যত প্রকার মশলা আছে সমস্ত প্রকার মশলা দিয়ে আরও দুই ঘন্টা ম্যারিনেট করতে হয়। প্রসেসটা এটা আমাদের এক স্টাফ ছিল কেএফসির, আমার এক বড় ভাই ছিল, কেএফসিতে জব করতেন, তাও বাংলাদেশে না, বাইরের শাখায়, বাইরের শাখায় ছিলেন, উনি আমাকে শিখিয়েছেন। আমরা সীমিত লাভ করি, পাঁচ থেকে ষাট টাকা লাভ হয় প্রতি প্লেটে, আমাদের দশ টাকা লাভ থাকে না। আনুমানিক আমরা এখানে ভিতরে আড়াইশো প্লেটের মতন হয় টোটালি ভাবে। এটা আমরা এখানে করতেছি প্রায় আজকে থ্রি মান্থ। এর আগে আমাদের অন্যান্য বিজনেস ছিল, আমার ছিল প্রিন্টিং বিজনেস ছিল, বইয়ের বিজনেস ছিল, এখানে কাপড়ের ব্যবসা ছিল।
যা করতেছি একশো পার্সেন্ট হালাল। এই মুরগিগুলা নিজেরা থাইকা বিসমিল্লাহ আল্লাহু আকবার বইলা তারপরে আমরা জবাই করি। অরিজিনাল তেলটাও ইউজ করি, আমরা খোলা তেল ইউজ করি না, আমরা এক নম্বর সয়াবিন তেলটা ইউজ করি। এই জন্য আমাদের চিকেনটা ক্রিপসি হয়। কে বেশি দাম দিয়া বড় বড় রেস্টুরেন্টে খাইতে পারে না, তো অল্প লাভ কইরা আমি যেরকম পাঁচ থেকে দশ টাকা একটা প্লেটে লাভ করি, লাভ করে আমি বিক্রি করি। এতে আমাদের দুই তিনজনের সংসার ইনশাল্লাহ চলে, এইভাবেই চলতেছে আর কি ইনশাল্লাহ। ফ্রাইড রাইস, তারপর থাকবে কোরিয়ান সালাদ, চাইনিজ সবজি এবং একটা চিকেন ফ্রাই। এটা দিয়ে মাত্র আমরা নেই একশো টাকা। চিকেন ছাড়া ডিম আছে, ডিম দেখাইলে ষাট টাকা। ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল এবং কোরিয়ান সালাদ। এবং কম্বো প্যাকেজ হলো ডিম সহ চিকেন ফ্রাই, তারপরে আপনার থাকবে হলো ফ্রাইড রাইস, সবই থাকবে একশো বিশ টাকা।